ধরেন এইটার লাইন কম্পোনেন্ট বের করব। সাপোজ ধরেন আমার কাছে ডায়াগ্রাম নাই, ডায়াগ্রাম থাকলে তো আমি জানবই যে এটার সাথে কোন কোন কম্পোনেন্ট আছে। ডায়াগ্রাম নাই, তাহলে আমি কি করব? দেখেন এখন আপনাদের লাইন কম্পোনেন্ট সম্পর্কে আইডিয়া আছে?
Line component.
হ্যাঁ, লাইন কম্পোনেন্ট সিরিজ প্যারালাল, সিরিজও থাকতে পারে প্যারালালও থাকতে পারে। লাইন কম্পোনেন্ট হচ্ছে সাপোজ ধরেন এটা পজিটিভ, তাই না? এটা নেগেটিভ, এটা পাওয়ার সুইচ, সবগুলোর সাথেই কিন্তু গ্রাউন্ড আছে, তাই না? এটা গ্রাউন্ডটা কমন নেওয়া আছে, একটা গ্রাউন্ড কমন নেওয়া আছে সবগুলোর, একটা করে পজিটিভ লাইন আর একটা করে গ্রাউন্ড, সবগুলা কমনে একটা গ্রাউন্ড করা আছে, ঠিক আছে? আবার যদি কখনো কোনো জায়গায় যদি পাওয়ার সুইচটা আলাদা থাকে তাহলে ওটার আবার গ্রাউন্ড আলাদা, পজিটিভ সিগন্যাল আবার আলাদা, তখন এদের সাথে আবার সম্পর্ক নেয় আলাদা। আর যদি দেখেন যে কোনো সেটে তিনটা সুইচ এক জায়গায় থাকে, দেখবেন যে তিনটারই গ্রাউন্ড কমন করে একটা গ্রাউন্ড করা আছে।
তিনটে সুইচ এক সাইড।
হ্যাঁ, তো এটা নিয়ে তো কোনো কনফিউশন নেই। তো লাইন কম্পোনেন্ট যেটা বলতেছিলাম, ধরেন দেখেন এখানে নেগেটিভ, নেগেটিভের সাথে এখানে কম্পোনেন্ট আছে না, এখানে কি আছে ক্যাপাসিটর, এখানে কি আছে টিভিএস ডায়োড, এখানে কি আছে রেজিস্টর। তো সব চিনেন তো আপনারা। তো এখন ধরেন এটাই হচ্ছে লাইন কম্পোনেন্ট, যেটার সাথে যেই কানেকশনের সাথে যে কম্পোনেন্টগুলো থাকবে ওই কম্পোনেন্টগুলো হচ্ছে ওই লাইনের লাইন কম্পোনেন্ট, ঠিক আছে?
যেমন এটা যেমন নেগেটিভের নেগেটিভ এই লাইন কম্পোনেন্ট এগুলা।
না, এটা তো পজিটিভ লাইনে, নেগেটিভ তো গ্রাউন্ডে, নেগেটিভ যেগুলো থাকবে এগুলো গ্রাউন্ডে। আর দেখেন এখানে গ্রাউন্ড আলাদা আছে, তাই না? এই কম্পোনেন্টটা কোথায় আছে? একটা লাইন আছে পজিটিভে আর একটা লাইন আছে কোথায়? গ্রাউন্ডে। আবার এই যে টিভিএস একটা আছে কোথায়? পজিটিভে, আর একটা আছে গ্রাউন্ডে। তাহলে লাইন কম্পোনেন্ট বের করার সিস্টেমটা কি? বাজার মোডে আমরা রেখে ধরেন এইটার লাইন কম্পোনেন্ট বের করব। সাপোজ ধরেন আমার কাছে ডায়াগ্রাম নাই, ডায়াগ্রাম থাকলে তো আমি জানবই যে এটার সাথে কোন কোন কম্পোনেন্ট আছে। ডায়াগ্রাম নাই, তাহলে আমি কি করব? বাজার মোডে দিয়ে ওই যে কেবল চেক করার মতো, যে কেবলের এই মাথা আর ওই মাথা ধরলে যদি কেবলটা ঠিক থাকে কানেকশন আছে কিনা আমরা বুঝবো। তাহলে বাজার মোডে আমরা এখানে একটা পয়েন্ট ধরবো মিটারের, এখানে একটা পয়েন্ট ধরবো মিটারের। তাহলে যদি বিপ দেয় তার মানে কি এই কম্পোনেন্টটা এই লাইনের সাথে লাইন কম্পোনেন্ট, ঠিক আছে? আবার যদি আর একটা কম্পোনেন্ট চেক করি যে আর কোনো কম্পোনেন্ট বিপ দিচ্ছে নাকি, তার মানে কি এটা ওটার লাইন কম্পোনেন্ট। তাহলে লাইন কম্পোনেন্ট বের করতে আমরা পারবো কি পারবো না? পারবো।